হ্যাঁ, আমি ভালো মনে করছিলাম বাইরে ভাই এবারে আউল বাধা দিয়ে চার পাঁচ জনের মধ্যে আমার।
আপনি আমার সামনে কইছেন দুশো টাকা আছে, কি আর মজা করছেন আপনি?
আরে ওরা তো মজা করছে।
মজা কি আর এখনো দেখাইছে?
আমি সাহেব ভাই আছিল।
আমি প্রথমত মনে করছি যে তোমার এটা শুনে একটা ফানি মানে মজা করতেছে, আমি ওই জন্য কিছু কই নাই।
ফানি একটা ফানি ভিডিও বানাইতেছে।
মানে হ্যাঁ, তো মাঝে মাঝে আসন করে না, আমি এই জন্য ওটা হাসছি মজা দিছি।
আচ্ছা, অ্যাকাউন্টে ভুল দেখাবো আপনি, কি অ্যাকাউন্টে ভুল দেখায়?
কোনো টাকা আছে আমি কোনে এটা কি হয়েছে টাকা কোনে ট্রান্সফার করছি?
ও দেখো কেমনে ট্রান্সফার করে দিয়েছেন আপনি।
হ্যাঁ, নাম্বার আছে না, হ্যাঁ লেনদেন আছে না।
না কোন মায়ের দিছ?
যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুললে অ্যাকাউন্টে ভুল দেখায় না, ওটা মনে করেন না।
এই শালার কি একটা ফাইল, আমি কই হ্যাঁ টাকা ট্রান্সফার করছি সেটা তো না আছে, কোন জায়গায় করছি আমি কারে দিছি আছে না, নো লেখাটা আছে না।
মানে আমরা যে অশিক্ষিত মানুষ, আপনি এটা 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 বোঝাইতেছেন আপনি।
এটা পরিচয় দিলে।
আমার এনো ব্যালেন্সে দুইশোটা নাই, সে কেমনে করে দেখলো?
আমরা না, আমরা যে না আমরা যে অশিক্ষিত
হ্যাঁ তোকে দেয় না
এ শুনেন শুনেন শুনেন,
মানুষ এটা বোঝাইতেছেন।
দুইশো।
অশিক্ষিত থাকতে পারে, মূর্খতার না।
ও
দুই টাকার যে দুশোটা দিকে থেকে মেনে নিছি যে দুই টাকা ছিল, কিন্তু হেড ট্রিটমেন্টে আসতেছে যে ষোলো তারিখে তার দুই টাকা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কথা বুঝো?
হ্যাঁ,
বিষয়
তোমার কাছে টাকা নিছি আমি কবে?
কয় তারিখে নিলেন?
পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ।
তাইলে হ্যাঁ যে ষোলো তারিখে শেষ হয়ে থাকে আট পয়সা দেখলাম, দুইটার মধ্যে দুইশোটা দেখলাম কেমনে?
আপনি আপনি কবে জিজ্ঞাসা করছেন আমারে? কি বারে কবে কবে জিজ্ঞাসা করছেন?
হ্যাঁ, এটা তো পঁচিশ তারিখে আল্লাহ।
পঁচিশ টাকা টাকা দেখছেন আপনি?
এ আবু তালেব ভাই
হ্যাঁ
জানি দিন কি করবো
দেখছেন?
শুনেন ভাই, এইগুলো হইতাছে মানে দুনিয়ার এই এটার মানে বুঝলেন, এটার মানে
আমি কত পাবো? ছয়টিয়া
হ্যাঁ
হুম
ছয়টা পাবো।
ওরা হচ্ছে এইরকম মানুষ, মানে জিলাপি চিনেন, জিলাপি কেমনে ঘুরে এইরকম, ঠিক আছে?
হ্যাঁ, এই ছয় টাকায় দেখবেন আমার নাই, ছয় টাকায় দেখবে সত্যি।
ও
হুম হুম
তো এদের সাথে হিসাবে বানাইতে পারবেন না, ঠিক আছে?
তো বাচ্চা বলেন ওই যে ও বাটপার কাছে জিজ্ঞেস করছেন, ও তো পোলায় না, তাতে বেশি হলো টেস্টের কথাবার্তা। হ্যাঁ
আপনারা জানেন ভাই, আমি পোলার মানুষ বেশি কথা কই না, দেন আপনার কি এটা, আমার একটা কি একটা কথা বলি, আপনি আবু তালেব ভাই কয়ে দেন
দেখুন দেখুন, হাসা কথা কইলে বাট্টা
হাসা কথা যদি যিনি কয় উনি আমি বাটপার, মানে সত্য কথা ইমানদারি কথা কইলি আমি বাটপার।
এই এই ভিডিও করে কেন নিকে নিকের ভিডিও হয়েছে ব্যাগ গেল মূল হলো আপনি
দেখছেন নি? দেখছেন নি? আবু তালেব ভাই, আবু তালেব ভাই, এ আবু তালেব ভাই,
আপনার ভাইরাল করুন, আপনি অ্যাকাউন্ট মেসেজ বুয়া দেয় আপনার ভাইরাল এই
ও
মানে এখন আপনার আমি সত্য কথা কইছি, আমি কইতেছি ভিডিও করেন কেন, ভিডিও করেন কেন, ভিডিও করতে সত্য কথা ভিডিও করলে আপনার সমস্যা কি?
হ্যাঁ
মানে ওই যে ধরা পড়তেছে তো
আমার এনে দুইশো টাকা বানাই দেন না কোনো, কবে খরচা করছি প্রমাণ দিয়ে হার আমি পুরা মাসের স্যালারি দিয়ে দিয়ে দেবো।
আমি কেন প্রমাণ দেবো? আমি আমি ওদিন অ্যাকাউন্ট আমার এটিএম থেকে আমি এক হাজার রিয়াল লিখে বাই করছি, ওটা আমি এসএমএস ডিলিট করছি, সামনে কোয়া হবেন
এটা তো এই সিমের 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 মেসেজ ডিলিট করতে পারি, হুম, কিন্তু অনলাইনে আবার যদি এক মাসের স্টেটমেন্ট অর্থাৎ মিনি স্টেটমেন্ট বাই করুন না ব্যাংকে থেকে, ওটা দিব না।
ওখান থেকে ফরগেট মারান যা,
আবার
আপনি ফরগেট দিলে ওটা আবার
কথা
ওইখান থেকে ফরগেট মারা যা।
আপনি পাবেন কোনো, আমরা দেবো ব্যাংকে।
দেখা যায়।
আমরা দুশো টাকা নিয়ে, আমরা দুশো টাকা নিয়ে ব্যাংকে,
এই কয় তারিখের ব্যাপার এটা? পঁচিশ তারিখের পঁচিশ তারিখের ব্যাপার না, পঁচিশ তারিখের ব্যাপার না।
দুশো টাকা নিয়ে আপনার ব্যাংকে পাবেন খুঁজে আপনার যে অ্যাকাউন্ট
হাই কোর্টে যাবো তো একেবারে মিথ্যা কথা কবো কেন? আমার নাই।
আমি যাই গ্যারান্টি না কাম হবো না।
এই আইতাছি আইতাছি।
হাইকোর্ট কি দাঁড়িয়েছে।